আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আবহাওয়ার আপডেটে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজ সারাদিন বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ দেশের আকাশ অধিকাংশ সময় আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আজ দেশের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ভোরের দিকে দেশের কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। সমুদ্রবন্দরগুলোর জন্য কোনো সতর্ক সংকেত নেই, তবে নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তাই জেলে ভাইদের কিছুটা সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেয়া হলো। এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।